হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। নতুন পুরনো সকল মহিলাদের জন্যই বড় ঘোষণা আজকে লক্ষ্মীর ভান্ডারের। আজকে থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ জানুয়ারি মাসের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। আর কিছুক্ষণের মধ্যে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন আজকে কোন জেলার মহিলাদেরকে দেয়া হবে আর বাকি জেলার মহিলারা কবে পাবেন সেটি কিন্তু জানানো হয়েছে। আজকে এই দুপুর দুইটোর পর থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এই মাসের পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। এই মুহূর্তে আপনারা আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি যদি অনলাইনে চেক করে দেখেন তাহলে কিন্তু দেখবেন জানুয়ারি মাসের পেমেন্টের স্ট্যাটাসের জায়গায় চলে এসেছে পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি, অর্থাৎ বন্ধুরা পেমেন্ট দেওয়ার কাজ চলছে। তো এই মুহূর্তে সব থেকে বড় ঘোষণা আপনাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন এই জানুয়ারি মাসে কিছু কিছু মহিলাকে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে তাদের ডবল পেমেন্ট দেওয়া হবে। একদম ঠিক শুনছেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এই মাসে কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে একদম ডবল পেমেন্ট নিতে পারবেন। তো ডবল পেমেন্ট কোন কোন মহিলাদেরকে দেওয়া হবে এ সংক্রান্ত কী কী আপডেট এসেছে সেটিও আমি আপনাদেরকে জানাতে চলেছি। তার পাশাপাশি বন্ধুরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বলা হয়েছে সেই দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে আপনারা জানেন প্রত্যেক মাসে মাসে আপনাদের আর্থিক সহায়তা প্রদান করে চলেছে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। আপনারা যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে থাকেন আগে আপনাদের পাঁচশো দেওয়া হতো, আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে ওয়ান থাউজেন্ড রুপিস, ঠিক আছে। কিন্তু এখন বর্তমানে বন্ধুরা পাঁচশো বদলে এক হাজার, এক হাজার বদলে বারোশো রুপিস করে দেওয়া হয়, আপনারা জানেন। কিন্তু এই জানুয়ারি দু হাজার পঁচিশের এই মাসেই কিছু কিছু মহিলাদেরকে বলা হয়েছে তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল পেমেন্ট পাবে। তো তাহলে ডবল পেমেন্ট কোন কোন মহিলাকে দেওয়া হবে এ সংক্রান্ত কি কি ঘোষণা রয়েছে চলুন জানিয়ে দেবো। তার আগে বলে রাখি, অবশ্যই আপনাদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকের এই ভিডিওর মাধ্যমে। আবার বলা হয়েছে কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট এই নতুন বছর থেকে একদমই পাবে না, তাদের অ্যাকাউন্ট পুরো বন্ধ করা হলো। তাহলে কারা কাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অ্যাকাউন্ট বন্ধ করা হলো, কারা কারা আর পাবেন না, তার পাশাপাশি কবে থেকে দেওয়া হবে, যারা পাবেন না আজকে কবে পাবেন, ডবল পেমেন্ট কাদেরকে দেওয়া হবে, সংক্রান্ত কি কি ঘোষণা করা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি কি ঘোষণা করেছেন, সে সমস্ত কিছু আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো। নবান্নের পক্ষ থেকে কিন্তু জারি করা হয়েছে অফিসিয়ালি ভাবে নতুন নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি। তো এই নোটিফিকেশনে বা নোটিশে কি কি বলা হয়েছে জানুয়ারি মাসে পেমেন্ট সংক্রান্ত আপডেটটা চলুন জেনে নেবো। তার আগে বলবো অবশ্যই আপনাদেরকে এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা ভিডিও শুরু করা যাক, সেই সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্তটা জেনে নেব।
লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের পেমেন্ট আজকে থেকে দেওয়ার কাজ শুরু করে দিবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। বিকেলের পর থেকেই আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চেক করবেন বা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে মোবাইল নাম্বার অ্যাটাচ যদি রয়েছে সেই মোবাইল নাম্বারে এস এম এসগুলো চেক করবেন। যদি পান অবশ্যই, যদি ভিডিও দিয়ে বিকালে দেখে থাকেন অবশ্যই কনভার্সন করে কমেন্টে জানাবেন পেয়েছেন কিনা। অবশ্যই আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হয়ে থাকেন, যদি আপনি সাধারণ কাস্টের মহিলা হয়ে থাকেন, অর্থাৎ আপনাদের ধরুন প্রত্যেক মাসের পেমেন্ট প্রত্যেক মাসে মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে, কোনো রকমের প্রবলেম নেই, মানে এরকম স্বাভাবিকদের ক্ষেত্রে পেমেন্টের হার কিন্তু সেম রয়েছে। অর্থাৎ আপনি যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে বিলং করে থাকেন তাহলে সেক্ষেত্রে সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ওয়ান থাউজেন্ড রুপিস, এবং আপনি যদি এসসি এসটি কাস্টের মধ্যে হয়ে থাকেন তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু বারোশো রুপিস করে কিন্তু ঢুকে যাবে। আজকে থেকে দেওয়ার কাজ হয়ে গেছে। কিন্তু আমি আপনাদেরকে বলছি শুনেন, ডবল পেমেন্ট কারা কারা পাবে জানাবো, কিছু নিয়ম রয়েছে, এই নিয়ম বা কন্ডিশনের মধ্যে যদি আপনি পড়ে থাকেন অবশ্যই পাবেন। তার আগে বলে রাখি, আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে, চলবে প্রায় সারা মাসই, একদম জানুয়ারি লাস্ট পর্যন্ত পেমেন্ট দেওয়ার কাজ চলবে। কেউ আগে কেউ পরে এমন ভাবে কিন্তু সবাই পেয়ে যাবেন, কেউ দুশ্চিন্তা করবেন না, সবার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট ঢুকে যাবে। তবে হ্যাঁ, বলা হয়েছে কিছু কিছু মহিলারা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল পেমেন্ট পাবেন। তবে ডবল পেমেন্ট পাওয়ার ক্ষেত্রে অবশ্যই কিছু নিয়ম বা শর্ত রয়েছে। এই নিয়ম বা শর্তের মধ্যে কিছু কিছু শর্ত আর কিছু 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 নিয়ম রয়েছে। যদি এই কন্ডিশন বা এই নিয়মগুলোর মধ্যে আপনি পড়ে থাকেন তাহলে সরাসরি আপনিও বেশি পেমেন্ট বা ডবল পেমেন্টও পেয়ে যেতে পারেন। তো এর সংক্রান্ত কী কী আপডেট বা ঘোষণা রয়েছে চলুন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমেই বলা হয়েছে, আপনি যদি আপনাদের যদি অবশ্যই আপনি ধরুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বিগত মাস বা অন্য কোনো মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাননি, মানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তো প্রত্যেক মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, কিন্তু দেখা গিয়েছে বন্ধুরা বিগত বেশ কয়েক মাস ধরে দু দু মাস বা এক মাস ধরে কিছু কিছু মহিলারা যাই হোক তাদের তার ব্যাংক অ্যাকাউন্টে যাই হোক কোনো কারণবশত তারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি। তো আপনাদের ক্ষেত্রেও কি এমনটি হয়েছে? আপনিও কি কোনো না কোনো মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাননি? এমনটি যদি আপনাদের ক্ষেত্রে হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার জন্য সুখবর, যে যত মাসে পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলি তো আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি, ফলে সেই সমস্ত মাসের পেমেন্টগুলি আপনাদের বাকি বা বকেয়া হিসেবে কিন্তু অবশ্যই আপনারা এই নতুন বছরে পেয়ে যাবেন, অর্থাৎ আজকেই দেওয়া হবে। মানে যাদের ধরুন ডিসেম্বর মাসের হয়তো আপনার ঢোকেনি বা নভেম্বর মাসের হয়তো ঢোকেনি বা আপনার হয়তো অন্য কোনো মাসে ঢোকেনি, এমনটি যদি আপনাদের ক্ষেত্রে হয়ে থাকে তো সেই সমস্ত মাসের পেমেন্টগুলো আপনাদের যেহেতু বাকি বা বকেয়া হয়ে রয়ে গিয়েছে সেগুলি এবার ক্লিয়ার করে দেবে, ফেলে রাখা যাবে না। অর্থাৎ বন্ধুরা বাকি বা বকেয়া মাসের পেমেন্ট ফেলে রাখা যাবে না, স্পষ্ট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তা যাদের ক্ষেত্রে এর মধ্যে হয়েছে তারা সেই সমস্ত মাস সহ একাধিক মাসের পেমেন্ট একসঙ্গে যেহেতু পেয়েছে তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে একটি মোটা অ্যামাউন্ট ঢুকেছে। অর্থাৎ বন্ধুরা যা যত মাসের বেশি দিয়ে থাকবে সে তত বেশি অ্যামাউন্ট পাবেন। তাহলে চলুন এবার জেনে নেবো দু হাজার পঁচিশ সালের এই জানুয়ারি মাসের পেমেন্ট তাহলে কোন কোন মহিলারা পাবেন না, কাদের কাদেরকে দেওয়া হবে না, এই সংক্রান্ত কি ঘোষণা করা হয়েছে চলুন জেনে নিই। বন্ধুরা আপনারা জানেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে হলে অবশ্যই কিছু নিয়ম বা শর্ত রয়েছে। এই সকল শর্ত বা নিয়মের মধ্যে যদি আপনি থেকে থাকেন তবেই আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পাবেন। প্রথমে হয়তো বলা হয়েছে যে সকল মহিলাদের এখন বর্তমানে বয়স ষাট বছর পেরিয়ে গিয়েছে তাদের আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হবে না। কেননা নিয়ম অনুযায়ী আপনারা জানেন পঁচিশ থেকে শুরু করে ষাট বছর বয়সী মহিলাদের এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আর্থিক সহায়তা প্রদান করে। অর্থাৎ বন্ধুরা পঁচিশ বছরের কম বা ষাট বছরের বেশি বয়স হয়ে গেলে পারে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়া যায় না। তাই যাদের ষাট বছরের বয়স পেরিয়ে গিয়েছে তাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প অটোমেটিকলি বন্ধ হয়ে যাচ্ছে।
তার পরবর্তী আপডেটে বলা হয়েছে যে সকল মহিলাদের এখন বর্তমানে দেখা যাবে, মানে যে সকল মহিলাদের আর কি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যোগ্য নয়, অর্থাৎ যে সকল মহিলারা অযোগ্য তাদের দেওয়া হবে না, যারা যোগ্য তারা পাবেন। সার্ভে ভেরিফিকেশন সঙ্গে ধরা পড়বে যে সকল মহিলারা সত্যি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বা যোগ্য তারাই পাবেন, যারা অযোগ্য তারা পাবেন না, মানে যারা পাবেন তারাই পাবেন, যারা মানে অযোগ্য তারা পাবেন না, এমনটা কিন্তু বলা হয়েছে। পাশাপাশি যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা রয়েছে তারাও লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সুবিধা পাবেন না, কেননা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সুবিধা পেতে হলে অবশ্যই কিন্তু আপনাদেরকে ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখতে হবে। ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা থাকলে অবশ্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ঢুকবে না। আশা করি সমস্ত কথা বুঝতে পেরেছেন। তো এই রিলেটেড আপনাদের মনে কোনো রকমের প্রশ্ন থেকে থাকলে সেক্ষেত্রে অবশ্যই বন্ধুরা নিচে কমেন্ট বক্স খুলে আপনার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর হ্যাঁ, এরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।